মুহাম্মদ শাকিল আহমেদ। তার বিষয়বস্তু হল কওমি মাদ্রাসা ও সমাজ। বর্তমান সময়ে আমাদের সমাজের জন্য কিছু জিনিস আমাদের জানা দরকার। এই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে আলোকপাত করে শোনাবেন, কওমি মাদ্রাসার উদ্দেশ্যে আলোকপাত করে শোনাবেন। আমি শাকিল আহমদ আহমেদকে তার বক্তৃতা নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريدة على كل مسلم. অধ্যকার জামিয়া আশরাফিয়া সোহাইলিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, জাতির মাতার মুকুট আসাদিজায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে ইলম পিপাসু প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম শুকরিয়া যাপন করি ওই মহান আল্লাহ তাআলা, যার নামে পাহাড় পর্বত নদী নালা চন্দ্র সূর্য এমনকি আমাকে আপনাকে মুসলমান করে সৃষ্টি করে জ্ঞান হয় নাই, বরং আশরাফুল মাখলুকাত নামে আখ্যা দিয়েছেন। এই কারণে সর্বপ্রথম তার নামে শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে এক কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বের মানবতা মুক্তি দৌত রহমাতুল লিল আলামিন, যিনি আইয়ামে জাহিলিয়াতের পরিবর্তে স্বর্ণের যুগে রূপান্তরিত করেছেন, এই কারণে তার দরবারে ছোট একটি দরুদ যাপন করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজ আমাকে এমন একটি বিষয় দেওয়া হয়েছে যে বিষয় জাতীয় সমাজের জন্য এতটাই প্রয়োজন, যতটা প্রয়োজন একটা মাছের জন্য পানি, ততটাই প্রয়োজন একটা ধমনির জন্য স্পন্দন, ততটাই প্রয়োজন কওমি মাদ্রাসা। কেননা কওমি মাদ্রাসায় ওই শিক্ষাই দেওয়া হয় যে শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নামের আরকাম নামক স্থানে দিয়েছিলেন। যে শিক্ষাকে প্রচার প্রচার করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেছে নিয়েছিলেন সোফা নামের আঙ্গিনাকে, যে আঙ্গিনা থেকে পরবর্তীতে তাবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন উম্মতি রিসালাতে নূর পৌঁছে দেওয়ার জন্য ছড়িয়ে পড়েন। প্রিয় পরিস্থিতি, আজ এই শিক্ষায় কওমি মাদ্রাসায় দেওয়া হয়। তাই তো আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। জোরে বলেন ঠিক কি না?
মোহতারাম হাজরিন, আজ যদি কওমি মাদ্রাসার অবস্থান পৃথিবীর মানচিত্রের মাঝে না থাকতো, তবে হয়তো জাতি চিনত না তার প্রভুকে, জাতি চিনত না তার রসুলকে। সেই কালো আইম্মায়ে জাহিলিয়াতের মতো মুসলমানদেরকে তাদেরকে অবরুদ্ধ করে তাদেরকে সতেরোশো বাহান্ন সালে খ্রিস্টাব্দে তাদেরকে মুসলমানদের আর্মিতে আটকে রাখা হয়। মোহতারাম হাজরিন, তাই তো বলতে চাই, যদি কওমি মাদ্রাসার অবস্থান পৃথিবীর মানচিত্রের মাঝে না থাকতো, তবে হয়তো জাতিকে উপহার দেওয়া যেত হেরোডোটাসের মতো বিজ্ঞানীকে, জাতিকে উপহার দেওয়া যেত জি মার্কিনের মতো ব্যক্তিত্বকে, কিন্তু দেওয়া যেত না যুগ সংস্কারক বিশিষ্ট অলি শাহ আশরাফ আলী থানভী নাওয়ার মার্কাদার মতো ব্যক্তিত্বকে, যুগকে উপহার দেওয়া যেত না আনোয়ার শাহ কাশ্মীরের মতো ব্যক্তিত্বকে, যুগকে উপহার দেওয়া যেত না হোসাইন আহমদ মাদানির মতো ব্যক্তিত্বকে। মোহতারাম হাজরিন, তাই তো স্মরণ করতে চাই সেই সতেরোশো বাহান্ন সালে ঘটনাকে, যে সালে মুসলমানদেরকে তাদেরকে অবরুদ্ধ করে জিনজিনা আর্মিতে আটকে রাখা হয়। মোহতারাম হাজরিন, যদি কওমি মাদ্রাসার অবস্থান পৃথিবীর মানচিত্রের মাঝে না থাকতো, তবে তো শেখ কালো জাহিলিয়াতের মতো মুসলমানদেরকে তার নিজ মাতৃভূমি ছেড়ে মাতা এবং স্ত্রীদের সম্পদ হারিয়ে, মাতা এবং স্ত্রীদের ইজ্জত হারিয়ে উলঙ্গ হয়ে রাস্তায় নামতে বাধ্য হতো তো আজ। মোহতারাম হাজরিন, তাই তো বলতে চাই, বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি পাড়ায় পাড়ায় কওমি মাদ্রাসা আবশ্যক। মোহতারাম হাজরিন, সময়ের স্বল্পতায় আমি আমার বক্তৃতার এখানে ইতি টানছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।